সাহেব কাছারি আমরা ক'জন সংস্থার উদ্যোগে নরনারায়ণ সেবা আয়োজিত হলো বালুরঘাটে। শুক্রবার দুপুরে এই সেবায় বালুরঘাট শহর ও পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ উপস্থিত ছিলেন, যেখানে চিনি, আতপ চালের অন্ন, ভাজা শাক, ডাল, ঘন্ট, আলুর দম, চাটনি, পরমান্ন ভোজের ব্যবস্থা ছিল। শনিবার সকালে দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
নেন, নেন, নিতে থাকেন। অন্য নেন, আবার দিব। কি আছে?
বছর দিয়ে 6 বছর রানিং। আর এটা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে করা। আর এখানে 5000, 4-5 হাজার লোক আজকে খাবে এখানে, এবং বহু দূর থেকে লোক আসে এখানে। আর আগামীকাল আমাদের বস্ত্র বিতরণ দান আছে, 500-600 লোককে আমরা বস্ত্র বিতরণ দান করব। যেটা গতবার আমরা বলছিলাম যে আমরা বস্ত্র বিতরণ দানের একটা পরিকল্পনা আমাদের ছিল, যার জন্য এবার আজকে করতেছি না, সেটা আগামীকাল সকাল 10টায় বস্ত্র বিতরণ করব আমরা।
তা আজকে যে বিবেকানন্দ জন্মদিন, সেই উপলক্ষে কি আপনারা এটা করছেন?
হ্যাঁ, সেই উপলক্ষে আমরা এটা করা।
আর কি কি করেন আপনারা?
এই তো রক্তদান শিবির, তারপরে আপনার বস্ত্রদান, এই সামাজিক যার যার দরকার যখন প্রয়োজন, যেরকম পরশুদিন এখানকার একজন বৃদ্ধ মহিলাকে আমরা হসপিটালে পাঠালাম।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম গৌতম সাহা।
বাড়ি?
বাড়ি সাহেব কাছারি।